যে আমাকে সেলাই মেশিনটি দিয়েছে তার অসংখ্য ধন্যবাদ।
জি, এখন আর তো কোনো সমস্যা নেই আপনাদের নাকি?
জি না।
হ্যাঁ, সমস্যার সমাধান হয়েছে তো না?
জি।
আচ্ছা, আর তো চোখের পানি ফেলতে হবে না। আমি জানি এটা আপনার খুশির কান্না, এটা আমি জানি আপনার এটা খুশির কান্না। এই কান্নাটা আপনি ধরে রাখেন, যাতে আপনার নামাজের মধ্যে আপনি দরকার হয় কান্না করে ওই ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন, যাতে ভাই সবসময় ভালো থাকে। এই আপনার এই কান্নার জন্যই কিন্তু ওই ভাই আপনাকে সেলাই মেশিনটি দিয়েছে। আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নের আলো বাই কে এম শাকিল। আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর মৈশাদি, দক্ষিণ মৈশাদি গাজীবাড়িতে বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি। তো আমার পাশে দেখতেছেন যে একটা অসহায় বোন আর তার স্বামী, উনি কিন্তু একজন রিক্সা চালক, কিংবা ওনার একটা সামান্য একটা অসুস্থতার কারণে উনি বড় বড় কাজ করতে পারে না, কিংবা উনি রিক্সা ভালোভাবে চালাইতে পারে না। তারই ধারাবাহিকতায় স্বামী স্ত্রী দুজনই কিন্তু ওনারা পাশে একটা ক্ষেত আছে, অনেক বড় একটা ক্ষেত আছে, ওই জায়গায় খেতে বিলে ওনারা কৃষকের কাজ করে, যেই যেখান থেকে ওনারা একশো থেকে দেড়শো টাকা দুইজন মিলে দুইশো টাকা ইনকাম করতে পারে। বেশি একটা কাজ নাই এই সিজনে ওনাদের কাজ। পরবর্তীতে আর কোনো যখন বৃষ্টির সিজন চলে আসে তখন কিন্তু তাদের আর কোনো কাজ নাই। তারা অনেক কষ্টে মানুষের কাছ থেকে চেয়ে তারপরে কিন্তু ওনাদের খাইতে হয় আর কি। তো ওনারা আমার কাছে একটা আবদার করছিল, ওনারা যদি একটা সেলাই মেশিন যদি ওনারা পায় তাহলে কিন্তু ওনাদের একটু হলেও কষ্টটা দূর হবে। উনি, ওনার নাম হলো ফারহানা আক্তার। উনি সেলাই মেশিনের কাজ শিখছে সরকারিভাবে, এই আমাদের এলাকায় কয়েকটা জায়গায় সরকারিভাবে সেলাইয়ের কাজ শিখেছে। তো উনি কিন্তু ওই জায়গা থেকেই কিন্তু সেলাইয়ের কাজটা কিন্তু শিখেছে, তাই না? উনি ওই জায়গা থেকেই কিন্তু সেলাইয়ের কাজ শিখেছে, আলহামদুলিল্লাহ পুরোপুরি সেলাই কাজ জানে। তো এই কারণে আমাদের থেকে একটা আবদার করছিল, একটা ভালো যদি একটা সেলাই মেশিন যদি দেয় তাহলে ওনাদের সংসারের অভাবটা একটু হলেও দূর হবে। ওনাদের কিন্তু একটা থাকার জায়গা নাই, তো জায়গা একজনে দিল কিন্তু ওই জায়গায় ঘর তুলতে পারে না। আমার পাশে দেখতেই পারতেছেন একটা টিনের নিচে ফ্লোর, উপরে টিন মিন দিয়ে একটা ঘর করা, ভিতরে কিন্তু আমরা যদি দেখাই তাহলে কিন্তু ভিতরে কিছুই নাই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, হয়তো ভিডিওর স্ক্রিনে দেখতেছেন, ভিতরে আর গেলাম না। আপনারা যা দেখতেছেন ভিডিওর স্ক্রিনে, এটা হলো গা ওনারা বাসা ভাড়া থাকে, মাসে এক হাজার টাকা, মাসে এক হাজার টাকা ওনারা বাসা ভাড়া দিয়ে থাকে।
কথা কন না, জানো না সেরকম।
ওনাদের কিন্তু থাকার কোনো একটা ভালো জায়গা নাই, প্লেসও নাই। তো ওনারা স্বামী স্ত্রী কিন্তু এই জায়গায় এক হাজার টাকা দিয়ে বা মাসে ভাড়া দিয়ে এই জায়গায় থাকে। বা ওনাদের শাশুড়ি যিনি আছেন জীবিত, ওনারও কিন্তু আর্থিক অবস্থা বেশি ভালো না। তো উনি যা দেয় চাল ডাল যখন যেটাই পারে ওটাই দিয়ে মোটামুটি ওনাদের সংসারটা একটু চালায় আর কি। তো এই অসহায় স্বামী চিকিৎসার জন্য ভালো কোনো ডাক্তারের কাছে যেতে পারে না, ভালো কোনো ওষুধও খাইতে পারে না। যদি ওষুধ খাইতো বা কোনো ভালো একটা ডাক্তার দেখাইতে পারতো, তাহলে ওনার অ/সু/স্থ স্বামী কিন্তু মোটামুটি সুস্থই থাকতো। আপনার যে সেলাই মেশিন দিয়েছি, খুশি হয়েছেন তো বোন?
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কতটা খুশি হয়েছেন বলেন?
জি, অনেক খুশি।
মাশাআল্লাহ, আপনার হাসি বলে দিচ্ছে যে আজকে আপনি অনেকটাই খুশি হয়েছেন। ভাই আপনার কি অবস্থা এখন?
এই তো ভাই ভালো,
এখন এই যে সেলাই মেশিনটা পেয়ে কতটা খুশি হয়েছেন আপনারা?
অনেক খুশি হয়েছি ভাই।
যাই হোক, আপনারা এই সেলাই মেশিন দিয়ে আপনারা ইনকাম করবেন। আর যদি টাকা আপনাদের হাতে থাকে অবশ্যই একটা ভালো একটা ডাক্তার দেখাবেন। আমি চেষ্টা করব আমি চেষ্টা করব আপনাদের পাশে নেক্সটও দাঁড়ানোর জন্য, বা কোনো কেউ যদি আমার মাধ্যমে যদি আপনার পাশে যদি কেউ দাঁড়ায়, ইনশাআল্লাহ আপনার ভালো যাতে একটা ডাক্তার দেখাইতে পারি, আপনার ওইভাবে চেষ্টা করব। নামাজ কালাম যেহেতু পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, হ্যাঁ, আর এক ওয়াক্ত নামাজ যাতে মিস যাতে না হয়। নামাজ কালাম পড়ছেন বিদায়, যে আপুটি নামাজ কালাম পড়ছে বিদায়, আল্লাহর কাছে দোয়া করছে বিদায় আজকে একটি ভালো মানের একটা সিঙ্গার সেলাই মেশিন পেয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আজকের এই সিঙ্গার সেলাই মেশিন দেখতেই পারতেছেন, একবার পুরো অরিজিনাল একটা সিঙ্গার সেলাই মেশিন দিছি, ভিতরেও কিন্তু খোদাই করে একবার পুরো সিঙ্গার লেখা আছে। যাই হোক, যে ভাইটি আজকের এই সেলাই মেশিনটি দিয়েছে, সবাই এই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যাতে সব সবসময় যাতে সুস্থ থাকে, ভালো থাকে। যে যেখান যেখান থেকে উনি সেলাই মেশিনটা দিয়েছেন, অবশ্যই ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করব, ভাই যাতে সবসময় ভালো থাকে। তো এই ভাই যে আপনাকে সেলাই মেশিনটা দিয়েছে, ভাইয়ের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
জি,
ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলেন, ভাই যে সেলাই মেশিন আপনাকে দিয়েছে বলেন।
যে আমাকে সেলাই মেশিনটি দিয়েছে তার অসংখ্য ধন্যবাদ।
জি, এখন আর তো কোনো সমস্যা নেই আপনাদের নাকি?
জি না।
হ্যাঁ, সমস্যার সমাধান হয়েছে তো না?
জি।
আচ্ছা, আর তো চোখের পানি ফেলতে হবে না। আমি জানি এটা আপনার খুশির কান্না, এটা আমি জানি আপনার এটা খুশির কান্না। এই কান্নাটা আপনি ধরে রাখেন, যাতে আপনার নামাজের মধ্যে আপনি দরকার হয় কান্না করে ওই ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন, যাতে ভাই সবসময় ভালো থাকে। এই আপনার এই কান্নার জন্যই কিন্তু ওই ভাই আপনাকে সেলাই মেশিনটি দিয়েছে। ভাই আপনি সবসময় নামাজ কালাম পড়বেন, নামাজ কালাম পড়ে ওই ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আপনার স্ত্রীর জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আর আপনার স্ত্রী আছে বিদায়, আপনার স্ত্রী আছে বিদায় আজকে আপনি বেঁচে আছেন। আমি যেটুকু জানি আপনার স্ত্রীকে আপনি কখনো কষ্ট দিবেন না, আপনার স্ত্রীর পাশে আপনি সবসময় থাকবেন, সুখে দুঃখে সব দিক দিয়ে আপনি থাকবেন। আপনি যে অসুস্থ, আপনি ইচ্ছা করলেও আপনার স্ত্রী কিন্তু চলে যাইতে পারতো, কিন্তু ধৈর্য ধরে আপনার সংসার করতেছে। একটু আলহামদুলিল্লাহ কর, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করবেন, নামাজের মধ্যে আলহামদুলিল্লাহ বলবেন, বেশি বেশি আলহামদুলিল্লাহ বলবেন যে আপনার এই স্ত্রী আপনার এই দুঃখের সময় আপনার স্ত্রী আপনার সবসময় পাশে থাকতেছে। যাই হোক, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে দেশবাসীও জানতে পারে। যাই হোক, ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, এই যে ওনাকে নিয়ে একটা পোস্ট করছিলাম আমাদের ফেসবুক পেজে, ওই পোস্টের মাধ্যমে আলহামদুলিল্লাহ আজকের এই সেলাই মেশিনটি এসেছে। অনেক ভাই জানার আছে যে উনি ওনারা বলতেছে আমাকে এই অসহায় মেয়েটির সেলাই মেশিনটা কি পাইছে নাকি পায় নাই। আলহামদুলিল্লাহ আমার এক প্রিয় ভাইয়ের মাধ্যমে ইনশাআল্লাহ এই সেলাই মেশিনটি পেয়েছি। আর যারা যারা আমাকে এই সেলাই মেশিনের জন্য আপনারা আমাকে নক দিয়েছেন, অবশ্যই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে স্মরণ রাখার জন্য, এই অসহায় বোন ফারহানাকে স্মরণ স্মরণ রাখার জন্য। যাই হোক, আপনারা বেশি বেশি দোয়া করবেন যাতে ওনার এই রুজি রিজিকের যাতে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেয়, যাতে ওনাদের কষ্টটা একটু হলেও দূর হয়। যাই হোক, আপনারা সবাই বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন যাতে সবাই যাতে একটু হলেও ওনাদের জন্য দোয়া করে। আর ভিডিওটা আরেকটা উদ্দেশ্য হলো মহিষাদি এলাকার, দক্ষিণ পশ্চিম মহিষাদি এলাকার যারা যারা আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, আপনারা তো অনেকে থ্রি পিস ছিলান, বিভিন্ন পেটিকোট হইতে মেয়েদের অনেক কিছু শিলানোর জন্য আপনারা বিভিন্ন বাজারে যান। বাজারে না গিয়ে যদি আপনারা এই অসহায় বোনের কাছে যদি আপনারা থ্রি পিস কিংবা যে কোনো আইটেম যদি আপনারা শিলান, তাহলে এই মেয়েটিরও অনেক উপকার হবে, আপনাদেরও কম রেটে আলহামদুলিল্লাহ আপনাদেরকে এই সুন্দর থ্রি পিস কিংবা যে কোনো জিনিস আপনাদেরকে সেলাই করে দিবে। আপনারা অবশ্যই ওনাদের বাড়িতে চলে আসবেন। ওনাদের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, মহিষাদি, দক্ষিণ মহিষাদি গাজীবাড়ি থেকে ওনারা ওনারা এই জায়গায় আসলে বা ভিডিওটা কেউ এই এলাকার কেউ যদি কাউকে যদি আপনারা দেখিয়ে দেন, তাহলে কিন্তু ওনাদের বাড়ি পর্যন্ত আপনাদেরকে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।